আসসালামু আলাইকুম। আবু সুফিয়ান ভাই আমার অনেক পুরাতন হার্টের পেশেন্ট। উনি ভালো হওয়ার পরে এই পর্যন্ত ওনার পরিচিত প্রচুর পেশেন্ট নিয়ে আসছেন, এখানে চিকিৎসা করে গেছেন, যারা কিনা খুবই ভালো আছেন। ওনার বন্ধু বান্ধবদেরকেও উনি নিয়ে আসছেন, ওনারাও সবাই ভালো আছেন। তো বর্তমানে উনি ওনার বোনকে এবং বোনের হাজবেন্ডকে নিয়ে আসছেন চিকিৎসার জন্য। তো উনি কিছু বলতে যাচ্ছেন, আপনারা একটু শোনেন। হ্যাঁ, ঠিক আছে।
আমি মোহাম্মদ আবু সুফিয়ান, আমার বাড়ি নারায়ণগঞ্জ। আমি একজন গার্মেন্টস ব্যবসায়ী। আমি দীর্ঘদিন স্যার এখানে আছি, রুগী হিসেবে না, এখন স্যারের সাথে দেখা করতে আসি, দেখা না করলে ভালো লাগে না। রুগী ছিলাম প্রথম 3 মাস, এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন যে আমার হার্টে 3টা ব্লক ছিল, এখন ব্লক আছে কিনা জানি, কিন্তু আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি মানে কেমন সুস্থ আছি একটু উদাহরণ দিই। আমি আমার বায়ার আসছে সৌদি আরব থেকে 14 দিনের জন্য সৌদিয়ান। তো ওরা বাংলাদেশের খাবার খায় না। ওরা এই বনানীতে একটা দোকান আছে, রেস্টুরেন্ট, এখানে শুধু খেপসার মান্ডি, মানে খাসির মাংস, পোলাও, এরকম ধরনের খাবার। আমি প্রতিদিন সকাল বিকাল 3 বেলা ওনার সাথে এটা খাইতেছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার কোনো সমস্যা হচ্ছে না। তো এরকম ভালো আছে, এই লেভেলের ভালো আছে আর কি। হার্টে ব্লক বা হার্টে কোনো সমস্যা থাকলে যে জায়গায় নাকি কুসুম ছাড়া ডিম সাজেস্ট করে ডাক্তাররা, এখানে আমি প্রতিদিন খাসির মাংস খাচ্ছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এরকম এই ভালো আছি। তো যাই হোক, আপনাদের কাছে দু একটা কথা বলার জন্য আসছি। একটু ওই আপনাদের বলি, আপনাদের সবাই একটু জানা দরকার কেন আসছি বা কি। একটু বিরক্ত হবেন না, একটু শুনবেন মন দিয়ে, উপকার হবে সবার। আমার বড় বোন 15-20 দিন যাবৎ বুকে ব্যথা, প্রচুর ব্যথা। ওই দিন আমার বাসায় আসলো, আমি বললাম যে না, এটা গ্যাস্ট্রিকের ব্যথা, কিন্তু মানতে রাজি না গ্যাস্ট্রিকের ব্যথা। নারায়ণগঞ্জ এক সুনামধন্য ডাক্তার, ডাক্তার শেখ মোহাম্মদ আবু জাফর পপুলার বসে, অনেক বড় মাপের ডাক্তার নারায়ণগঞ্জ। ওনার সিরিয়াল প্রতিদিন 60-70 জন 100 জন রুগী দেখে উনি। ওনাকে দেখে ওনাকে হার্টের যত পদের ওষুধ আছে সব দিছে, কোনোটা বাদ নেই। তো ওষুধ দেওয়ার পরে উনি বাসায় গেছে। ওষুধ খাওয়ার পরে উনি একদিন খুব ভালো ফিল করছে, না ডাক্তার ওষুধ খুব ভালো, আমার খুব ভালো লাগতেছে। এরপরের দিন রাত্রে হঠাৎ করে ওনার বুকে প্রচণ্ড ব্যথা, অনেক ব্যথা, মানে সহ্য করার মতন ব্যথা অবস্থা না। তারপর ওনাকে আমি আমাদের নারায়ণগঞ্জে সাইনবোর্ডে প্রোঅ্যাক্টিভ হসপিটাল নিয়ে গেলাম। ওখানে তাকে নেওয়ার পরে গ্যাসের ইঞ্জেকশন দিল, ইসিজি করলো, গ্যাসের ইঞ্জেকশন দিল, ব্যথার ইঞ্জেকশন দেওয়ার পরে উনি সুস্থ। কিন্তু তারপরে ডাক্তার কি একটা টেস্ট করলো, টোপেনিন মনে হয় স্যার, টোপেনিন একটা টেস্ট করলো। করার পরে ডাক্তার ওই আগে যে ওষুধ দিছিল ওগুলো কেটে দিল, না এগুলো ওনার চিকিৎসা এখন ইমার্জেন্সি ওনাকে ভর্তি করতে হবে, ওনার হার্ট অ্যাটাক করছে, মানে খুব মারাত্মক, ভর্তি করতে হবে। তা আমি বললাম যে ওনার ইঞ্জেকশন দেওয়ার পরে উনি 2 ঘন্টা 3 ঘন্টা হসপিটাল ছিল, যদি স্ট্রোক করতো তো উনি হসপিটাল নর্মাল আমাদের কথা বলতেছে, ঘুরতেছে, এই করতে কোনো সমস্যা হয় নাই। তো আমি মনে করলাম না, রিস্ক ফ্রি। আমি বাসায় নিয়ে গেলাম এবং মোশাররফ স্যারের ফোন দিলাম, স্যার এই ঘটনা, আমার বোন তো এই অবস্থা। স্যার বললো ঠিক আছে, আপনি এই টেস্টগুলি করান, আর ওনার কোনো সমস্যা নেই, ওনার শুধু গ্যাসের ইঞ্জেকশনগুলি সকাল বিকাল দেওয়ান। দেওয়ার পরে আমি টেস্টগুলি সব করলাম ল্যাবএইডে এবং পপুলারে, ওই রিপোর্টগুলি নিয়ে আজকে স্যারের কাছে আসছি। তো 100% স্যার দেখে বলছে হার্টের কোনো সমস্যা ওনার নাই, 100% সুস্থ আছে উনি। কিন্তু ডাক্তার কিন্তু ওনাকে হার্টের ওষুধ দিছে এবং ওনাকে ভর্তি করতে হবে, অবস্থা খুব খারাপ এরকম বলছে। তো এরকম বললে তো আমি যেহেতু সাথে ছিলাম দেখে আমি ঘাবড়াইতে দিই নাই, বা উনি আমার উপরে আস্থা ভরসা আমার বোন, এই জন্য আর কোনো আমার উপরে তো অন্য কোনো ডিসিশন নেয় নেই। কিন্তু নর্মাল কোনো লোক যদি হইতো কি অবস্থা হইতো বলেন? তার সাথে সাথে হয় আপনার স্কোয়ারে চলে যেত, অ্যাপোলোতে চলে যেত, না যারা নাকি একটা আর্থিক সমস্যা তারা হৃদরোগে চলে আসতো সরকারি হসপিটালে। এইভাবে আতঙ্কিত করে ডাক্তাররা যদি রুগীকে দুর্বল করে দেয় তাদের ফয়দা হাসিলের জন্য, তো এটা তো ঠিক না। তো আমি আমার বোনকে আজকে নিয়ে আসছি ডাক্তার সাহেবের কাছে, উনি সব রিপোর্ট থেকে বলছে ওনার হার্টে কোনো সমস্যা নেই গা, ওনার একটু সমস্যা আছে, একটু লিভার, একটু ফেটি লিভার আছে, এই জন্য ওনার সমস্যা। স্যার ওষুধ দিয়ে দিচ্ছে, ভালোই আছে আলহামদুলিল্লাহ, সুস্থ। আমার বোনও খুশি, আমার বোন জামাই খুশি। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা যদি এরকম ব্যথা ট্যাথা হতে পারেন আতঙ্কিত হবেন না। আপনারা আতঙ্কিত না হইয়া আপনি প্রাথমিক চিকিৎসাটা নিয়ে আপনি আমার স্যারের কাছে ফোন দিবেন দয়া করে। আমি নাম্বার স্যারের ঠিকানা দিয়ে দিতেছি, আপনার নাখালপাড়া, পূর্ব নাখালপাড়া, স্যারের এখানে ডক্টর চেম্বার, এখানে ডাক্তার এইচ এম মোশাররফ সাহেব, ওনার এখানে আসলে দেখবেন বড় করে একটা সাইনবোর্ড যে বিনা রিংয়ে বিনা অপারেশন হার্টের চিকিৎসা করা হয়। আপনারা বিচলিত না হইয়া যদি কোনো ডাক্তার কোনো ট্রিটমেন্ট করে বলে যে আপনার হার্টের সমস্যা আছে বা হার্ট ব্লক আছে, হার্ট ফেলিওর আছে, আপনার দয়া করে একটু অন্য ট্রিটমেন্টে কোনো কঠিন সিদ্ধান্তে যাওয়ার আগে স্যারের সাথে যোগাযোগ করবেন। এর আগে আমি আপনার এই স্যার এখানে কয়েকবার ভিডিও দিয়েছি, আপনারা দেখছেন, আপনারা যাচাই কইরা আমি কিন্তু দালাল না, এটা বলতে হবে আগে। আপনি আমার গুগল ম্যাপে গিয়া এমডি আবু সুফিয়ান লেলিন দিয়ে সার্চ দিবেন, আমি কোথায় থাকি কি সব পেয়ে যাবেন। সার্চ দিয়ে খবর নিয়ে দেখবেন যে আমি অরিজিনাল হার্টের রুগী কিনা বা কোনো মিথ্যা কথা বলতেছি কিনা। দেখা আপনারা দয়া করে আপনাদের উপকার হবে, আপনারা স্যারের সাথে যোগাযোগ করে তারপর ডিসিশন নেবেন। আপনারা রিং এবং বাইপাস করার আগে অত্যন্ত একবার হইলে স্যারের সাথে এসে কথা বলেন, দয়া করে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।